ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ না বাড়লেও কিন্তু সামনে কিন্তু টানা ছুটি, বন্ধ থাকবে কিন্তু স্কুল, কলেজ, অফিস, কাছারি। বিরাট বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। বন্ধ থাকবে স্কুল, কলেজ, অফিস, কাছারি, দেখুন তালিকা। এখানে বলা হয়েছে চলছে কিন্তু আগস্ট মাস, আর এই মাসেই কিন্তু রয়েছে একের পর এক ছুটি। জুলাই মাসে খুব একটা ছুটি নেই বা মেলেনি, একটানা কাজ করতে হয়েছে কিন্তু সরকারি কর্মচারীদের, স্কুল পড়ুয়াদের একই দশা কিন্তু। তবে এবার সামনে বেশ কয়েকটি ছুটির সুযোগ রয়েছে। সামনে টানা ছুটি এই আগস্ট মাসে স্কুল, কলেজ বা ব্যাংক তো ছুটি থাকছেই, পাশাপাশি পরপর ছুটি পড়বে কিন্তু পড়ুয়া এবং সরকারি কর্মীরাও। এবং 15ই আগস্ট বৃহস্পতিবার স্বাধীনতা দিবস উপলক্ষে গোটা দেশ জুড়ে কিন্তু ছুটি ছিল। আগামীকাল 18ই আগস্ট রবিবার স্কুল, কলেজ, অফিস, আদালত সবই বন্ধ থাকবে। এবং 19শে আগস্ট সোমবার রাখি পূর্ণিমার জন্য কিন্তু সরকারি অফিস, আদালত, স্কুল, কলেজ ছুটি থাকবে আর তা থাকবে। এবং তার আগে কিন্তু শনিবার রবিবার এমনিতেই কিন্তু ছুটি থাকছে। আর রাখির হলিডে যোগ করে নিলে কিন্তু পরপর কিন্তু টানা 3 দিন ছুটির সুযোগ। এবং এখানে বলা হয়েছে 24শে আগস্ট চতুর্থ শনিবার থাকায় কিন্তু ব্যাংক ছুটি থাকছে, স্কুল অফিস হাফ ছুটি থাকবে। এরপর কিন্তু 25শে আগস্ট রবিবার সর্বত্র ছুটি থাকছে। এরপর 26শে আগস্ট জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু ছুটি মিলবে, সেদিনও কিন্তু সোমবার, ফলে কিন্তু ছুটি পেতে চলেছে রাজ্যের সরকারি কর্মীরা। অর্থাৎ তখনও কিন্তু টানা শনিবার, রবিবার, সোমবার কাটানোর সুযোগ থাকছে। অর্থাৎ সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আগস্ট মাসে দু দফায় টানা 3 দিন করে কিন্তু ছুটির সুযোগ রয়েছে। তাই দেরি না করে কিন্তু ঝটপট বানিয়ে ফেলুন হলিডের প্ল্যান। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প সমস্ত রকমের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.